বিসমিল্লাহ বলিয়া রে মানিক ঘরের বাহির হইল রে মানিক আল্লাহর নামটি লয়। গাদা কালাইনা উড়াল রে মানিক তুইলা কান্দে লয় রে মানিক আল্লাহর নামটি লয়। হ্যাঁ কো কাই কো দুই রে কাই কো মানিক তিন কাই কো যায়। তাহাই রে কাইকে কালের মানিক গাছের কাছে যায় রে মানিক আল্লাহর নামটি লয়। হ্যাঁ কো কপ দুই রে কপ মানিক তিন কপ দেয়। তিন কপ চাই রে কপ মানিক পাঁচ কপ দেয় রে মানিক। ছয় কপের কালের মানিক এদিক ওদিক চাই রে মানিক আল্লাহর নামটি লয়। ছয় কোপ সাতরে কপ মানিক আট কোপ দেয়।
হাট কোপের কালের মানিক গাছে ঝুঁকি দেয় রে মা। নয় কোপের কালের মানিক দশ কোপ দেয়, দশ কোপের খালের মানিক গাছের তলে। আমি গাছের তলে পড়ছি রে মা, আমাকে বাঁচাও গো।
একই মানিক গাছের নিচে চাপা পড়েছে। মানিক কি মরে গেছে না বেঁচে আছে? বেঁচেই আছে দেখা যায়। এই তো সুযোগ, এবার শুরু হবে ডাক্তার রহমানের প্রতিশোধ নেওয়ার পালা। জমিদার তোতামিয়া, আমাকে শক্তির পরীক্ষা দিতে হয়েছে তোমার বাড়ির চাকর আব্দুল হামিদের সঙ্গে, আজ আমার সাথে দিতে হবে তোমার বুদ্ধির পরীক্ষা। এই কুড়ালের আঘাতে মানিকের হবে মৃত্যু। আমি তোমাকে মানিক হত্যার আসামি করে আমি করব মামলা, তুমি থাকবে জেলে, আর সুন্দরী গুনাই হবে আমার বন্ধু চেয়ারম্যানের বলির দিনে হাতে।
হ্যালো। ফুল তোলা সেই ভালো লাগে না, ফুল তোলা সেই ভালো লাগে না, চল না পুকুর ঘাটে যাই।
ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না পুকুর পাড়ে যাই। ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল না সখী দেখে কেউ আসি কান্দে কাহার ছেলে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে নইলে কি আর কানতে আছে, হয়তো ছেলে দুঃখ পেয়েছে নইলে কি আর কানতে আছে, চল না সখী দেখে কেউ আসি কান্দে কাহার ছেলে। কি সখী, এ তো দেখছি মানিক, মানিক তো গাছের চাপা পড়েছে, এখন কি করি বলতো?
সখী,
আচ্ছা আমরা এই ডালটা আগে সরিয়ে দেখি।
আচ্ছা।
ওরে বাবা, মানিক কথা বলছে না কেন? দেখি, মানিক, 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 না! আরে ও মানিক ময়রাছে ময়রাছে মনুর কপাল ভেঙেছে। আহা ভাগিনী গুহনুর ডাকে মানিক একবার সারা। মানিক, এই মানিক, ভাই মানিক, সখী এখন কি হবে রে সখী? আমি তো কিছু ভেবে পাচ্ছি না, কেউ যদি দেখে ফেলে তাহলে যে কি হবে, আমি তো কিছু বুঝতে পারছি না, এখন আমি কি করবো?
ভাবি,
মানিক, ওঠ মানিক, ওঠ মানিক, মানিক। আরে ও মানিক কথা ক, কথা ক মানিক আখি মেলে ও ভাগিনী গুহনুর ডাকে মানিক একবার সারা। মানিক, মানিক, ভাবি সখী, এখন আমার কি হবে সখী? আমি তো কিছু ভেবে পাচ্ছি না, এখন আমার কি হবে?
ভাবি, ভাবি তুমি
মানিক, চিন্তা করো না। আরে ও সখী সখী রে সখী রে সখী, তুই তো ধর্মের বোন, মানিকেরি লাশের কথা সখী করি গোপ বাড়ি।
ভাবি ভাবি তুমি চিন্তা করো না, আমি বলবো না ভাবি, আমি বলবো না। এই ও ভাবি ভাবি গো, ভাবি গো, তুমি চিন্তা কেন করো? মানিকেরি মৃত্যুর কথা আমি রাখিব গোপন।
সখী সখী, এখন আমি কি করবো সখী? আমি তো কিছু বুঝতে পারছি
আমি বলছি তো, আমি বলবো না ভাবি, আমি বলবো না।
মানে
ও সখী সখী গো, সখী গো, তুমি ভাবছ কারণ মানিকেরি লাশের কথা আমি রাখিব গোপন। আমি বলবো না ভাবি, আমি বলবো না।
আরে ও সখী সখী রে সখী রে সখী, তুই তো ধর্মের বোন, মানিকেরি লাশের কথা সখী রাখি গো।
আমি বলবো না ভাবি, আমি বলবো না।
সখী, এখন আমি কি করবো সখী, তুই আমাকে বলে দে।
ভাবি ভাবি চলো, রান্নাঘরের পিছনে আমাদের ছাই গাদা ফেলানো আছে, ওর নিচে মানিককে আমরা ঢেকে রাখি।
ঠিক আছে, তাহলে তাই চল, কেউ দেখে ফেলার আগে আমরা মানিককে এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তাই চলো ভাবি।
গুনু গুনু
স্বামী,
কোথায় গেলে তুমি?
স্বামী, সর্বনাশ হয়ে গেছে স্বামী, সর্বনাশ হয়ে গেছে। মানিক, মানিক যে গাছের চাপায় পড়ে মারা গেছে।
কি বলছো গুনু? গাছের নিচে পড়ে মারা গেছে? না না, আমার বিশ্বাস হয় না। ঠিক আছে গুনু, এখন কি করবো বলো?
শোনো, এখানে দাঁড়িয়ে না থেকে তুমি তাড়াতাড়ি মানিকের মায়ের কাছে যাও, গিয়ে বলো, মা গো, আজ থেকে আমি তোমার ছেলে, সারা জীবন আমি তোমার ছেলে হয়ে থাকবো। এ কথা বলে তাকে তুমি সান্ত্বনা দাও। যাও।
গুনু, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে, তাই যাও, তাড়াতাড়ি যাও।
মানিকের মা,
হ্যালো, আমার মানটা ওই ছোট হুজুর ঘরে বাড়তে গাছ কাটার নেগে গেছে, কিন্তু আমার মানকা তো এখনো আইলো না। মানকা আয় না কে, এত দেরি করে কে?
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
হ্যাঁ হুজুর, আসি আসি, বাড়তে আসি। হুজুর আন আন, ভেতর আন। হুজুর, আমার মানকা কি গাছ কেটে দেয় নাই?
মা মাগো, আমি তোমার মানিক,
হ্যাঁ, কি হয়েছে হুজুর আমার মানিক?
তোমার মানিক ওই গাছের নিচে চাপা পড়ে সে যে মারা গেছে মানিকের মা।
না হুজুর না,
এটা হইবার পারে না হুজুর। আমার মানকা ছাড়া যে আমার আর কেউ নাই হুজুর। আরে ও মানি মইরাছে মইরাছে মায়ের কপাল ভেঙেছে, অভাগিনী মায়ের ডাকে মানিক একবার সারা দে। আমার রে। আগে ও আমার আল্লাহ গো, আল্লাহ গো, আমার হবে কি গতি? মানিক ছাড়া একা একা আমি কেমনে থাকি? ও মানিকা বাজার, তুই কই গেলি বাজার? আরে ও মানিক ফিরাইয়া ফিরাইয়াই বাবা মামা বলে দা, তোরে সারা আমি এখন বাবা কেমনে থাকি? ও হুজুর,
মা গো,
আপনি কি করতেছেন?
আমি যে তোমাকে মা বলে ডাকবো।
না হুজুর না, তা হয় না হুজুর। আপনারা হইছেন বড় লোক মানুষ, আর আমরা হইলাম গিয়া গরিব মানুষ।
মা, মা গো, তুমি আমাকে বাঁচাও মা। তুমি যদি আমাকে না বাঁচাও তাহলে আমি কথার দায়ে আমাকে যে জেলে যেতে হবে মা।
হুজুর, আপনি কি সত্যি সত্যি আমারে মা কইয়া ডাকতাছে, না মিথ্যা মিথ্যা কইয়া আমারে সান্ত্বনা দিতাছে?
মা, পৃথিবীর সব কিছু নকল করা যায়, কিন্তু কিন্তু মা ডাকছে নকল করা যায় না মা। আজ থেকে তুমি আমার মা,
হুজুর,
আমি তোমার মানিক হই,
হুজুর,
আমি তোমার বুকে থাকবো মা।
হুজুর, হুজুর, আমি তো আমার মানকে আর কোনো দিন পাবো না হুজুর। ওর জন্যে তো আমি আপনার জেলে দিবার পারি না হুজুর।
হ্যাঁ,
ঠিক আছে মা, তাহলে এখন আমি আসি মা, তাহলে এখন আসি মা।
আহো,
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
আবার কেডাই?
আমি শালক গ্রামের ডাক্তার রহমান।
ও আমাগো রহমান না, তো তুমি আবার ডাক্তার হইলা কবে?
তোতা মিয়া তোমার বাড়ি থেকে চলে গেল, কি জন্য এসেছিল?
কই না, তুতা মিয়া তো আমগো বাচ্চা নাই,
আমি দেখলাম তোমার বাড়ি থেকে বের হয়ে গেল, রাস্তায় আমার সাথে দেখা, আর তুমি বলছো আসে নাই।
কই জানি গেছিল আমি তা জানি না বাপু। এই যাওনের সময় আমগো বাড়ির উপর দিয়ে গেছে।
তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। আমি দেখলাম তোমাকে যেন কি বলে গেল, তুমি সত্য করে বলো।
আমার মানিক ওই যে জমিদার বাড়িতে না গাছ কাটবার নেগে গেছে, তার জন্য আমারে কিছু টাকা দিয়ে গেল।
দেখো মানিকের মা, সত্য কথা কেমন করে বের হয়। মানিকের মা, তোমাকে তোমার মানিক গাছ কাটতে গিয়ে মারা গেছে, সেই কথাটা গোপন রাখার জন্য তোতা মিয়া তোমাকে টাকা দিয়ে গেছে, তাই না? তুমি কি জানো
কি
তোমার মানিককে, তোমার মানিক গাছের নিচে চাপা পড়ে মারা যায়নি, ওই জমিদার তোতা মিয়া নিজেই তোমার মানিককে মেরেছে।
কি কইলা? ওই তুতা মিয়া নিজেই খুন করছে আমার মানিক রে।
হ্যাঁ, আমি আমার নিজের চোখে দেখেছি।
তুমি তো কিছু কইলা না।
আমি কিছু বলার আগেই সে চলে গেছে। আমি তোমাকে সত্যি কথাটা বলার জন্যই এসেছি। আমার সাথে তোমাকে থানায় যাইতে হবে, একটা মামলা করতে হবে।
ও মার জলে না মারানির পুড়ায়, আমার টাহার দরকার নাই, আমি ওই থানায় থুনায় যাবার পারবো না।
কি আমার সাথে তুমি যাবে না? কিভাবে তোমাকে নিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। তুমি যাবে কিনা বলো?
না, আমি যাবো না,
এখনো সময় আছে, বলো। আমি তোমাকে বারবার অনুরোধ করছি, তুমি যাবে কিনা বলো।
কইতাছি না আমি যাবো না, আমি যাইতাম না।
যাইবে না তাহলে এই যে দেখো, এই যে এটা দেখছো,
ও
যাবে তুমি থানায় যাবে? বলো যাবে কিনা?
যামু যামু যামু। থানায় যায় আমি কি কমু?
থানায় গিয়ে দারোগার কাছে তুমি বলবে আমার মানিক হাবা, জমিদার তোতা মিয়ার বাড়ি, বকুল গাছ কাটতে গেলে খুব ক্ষুধা পায়, তখন মানিক মিয়া তোতা মিয়ার কাছে খাবার চায়, সে তাকে কুকুরের থালায় খাবার দেয়, তাই মানিক খাবার ফেলে দেয় বলে তখন জমিদার তোতা মিয়া কুড়াল দেয়া মানিককে হত্যা করে।
আমি কি দারোগারে কমু? আমার পোলারে রহমান মাইরা এলাই দিছে।
চুপ!
মানিকের মা, চলো আমার সাথে। থানায় গিয়ে কি বলতে হবে সেটা আমার ভালো করে জানা আছে।
আমি তাই যাইতাছি।
চলো তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি, চলো,
হুজুর।
যাও যাও।